কাছের মানুষটা ঠিক কতটা কাছের সেটা বুঝতে গেলে মাঝে মাঝে দূরে থাকতে হয়। শুনতে অদ্ভুত শোনায়, কিন্তু কাছের মানুষ দূরে গেলে বুকের ভেতর যে চিনচিনে ব্যথাটা হয়, জীবনে ওই ব্যথাটুকু অনুভব করা ভীষণ জরুরি। যার সাথে প্রচুর কথা হয়, তার সাথে দুদিন যোগাযোগ নিভে গেলে টের পাওয়া যায় কথা বলার অসহ্য ক্ষুধাটা আসলে কেমন। একটা মানুষের সাথে কথা বলতে না পারার যন্ত্রণায় যে একবার হাঁসফাঁস করেছে, সে জানে ওই মানুষটাকে কতটা ভালোবাসে সে। কাউকে দেখার আকুলতা বুঝতে হলে অনেক দিন দেখা না হওয়াটা দরকার। প্রিয় মানুষটাকে এক নজর দেখার জন্য যখন চোখের ভেতর প্রচণ্ড তৃষ্ণা পায়, যখন সব ছেড়ে ছুড়ে তার কাছে ছুটে যেতে মন চায়, ঠিক তখনই মানুষ জেনে যায় কতটা মায়া বরাদ্দ আছে তার জন্য। দূরত্ব যন্ত্রণার, কিন্তু সুন্দর, বিষণ্ণ সুন্দর। যে বিষণ্ণতায় ভালোবাসার তীব্রতা বুঝি, যে বিষণ্ণতায় তারে খুব করে চাওয়ার আকুলতা।